দু হাজার চব্বিশের পয়লা মে মেষ রাশির ঘর থেকে বৃহস্পতি গ্রহ বৃষ রাশির ঘরে গমন করেছে। আর এই বৃহস্পতি গ্রহ বৃষ রাশির ঘরে বারো বছর বাদে এসেছে। বৃষ রাশির জন্য এটা একটা গোল্ডেন পিরিয়ড। অনেক অনেক সুযোগ আপনাদের জন্য এই সময় কিন্তু অপেক্ষা করছে। যাই সুযোগ আসুক, যদি সেটা পজিটিভ হয় সেটা তাহলে অবশ্যই গ্রহণ করবেন এবং সঠিকভাবে কাজে লাগিয়ে কিন্তু আপনার জীবন পথে আপনি এগিয়ে যাবেন। আমাদের সৌরজগতে যে বৃহৎ চারটি গ্রহ আছে সেগুলি হলো বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। এই বছর শুধুমাত্র বৃহস্পতি গ্রহেরই কিন্তু গোচর হচ্ছে। এই চারটে গ্রহের যখনই গোচর হয় তখন আমাদের জীবনে কিন্তু একটা বিরাট প্রভাব ফেলে। আর বৃহস্পতি গ্রহের যখন সঞ্চার হয়েছে বৃষ রাশির ঘরে, তখন অবশ্যই আমাদের বারোটি রাশি লগ্নেরই একটা খুব প্রভাব ফেলবে। সেটা কাদের কাদের পজিটিভ এবং কাদের কাদের অল্প পজিটিভ বেশিটা নেগেটিভ সেই নিয়ে আমি আলোচনা শুরু করে দিয়েছি। মেষ রাশির ভিডিও আপনারা ইতিমধ্যে দেখে নিয়েছেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে বৃষ রাশি এবং বৃষ লগ্নের এই সময়টা কেমন যাবে সেই নিয়েই আমি আলোকপাত করব। বারো বছর অর্থাৎ এক যুগ পরে বৃষ রাশির ঘরে কিন্তু বৃহস্পতি গ্রহ এসেছে। আর এই সময় আপনাদের গোল্ডেন পিরিয়ড, আপনাদের এক নম্বর ঘরে বৃহস্পতি গ্রহ বসে আছে, অর্থাৎ আপনাদের লগ্নে। সুতরাং আপনারা এতদিন ধরে যা যা প্ল্যানিং করেছিলেন কিন্তু কখনোই সুযোগ আসছিল না, আর এই সময় যা প্ল্যানিং করেছেন সেগুলোকে বাস্তবে রূপান্তরিত করুন। কারণ বারো বছর বাদে বৃহস্পতি যেমন আপনার রাশিতে রয়েছে, তেমনই কিন্তু পঞ্চমে রয়েছে কেতু, তিরিশ বছর পর রয়েছে শনি আপনার দশম ঘরে এবং একাদশে রয়েছে রাহু। সুতরাং একটা ভালো সময় যে অপেক্ষা করছে আপনার জন্য এটা বলাই বাহুল্য। তাই এই সময়টাকে আপনারা কাজে লাগান। আসি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোকপাত করেন। প্রথম কথাই বলি যে এই সময় দেখবেন আপনাদের মধ্যে অনেকেরই খুব খাদ্য গ্রহণ করতে ইচ্ছা করছে, অর্থাৎ যে কোনো খাবারই আপনাদের মনে হচ্ছে খাই। আবার অনেকের মধ্যে খাবারের প্রতি কিন্তু অনীহা দেখা দিচ্ছে। সুতরাং এই দুজনকেই একটু ব্যালেন্স ডায়েট করে খেতে হবে। অতিরিক্ত খাদ্য গ্রহণও চলবে না, আবার খাদ্যে অনীহাও কিন্তু চলবে না। ব্যালেন্স করতে হবে ডায়েটে। রুটিন মেনটেন করে আপনাদের কিন্তু খেতে হবে। আপনাদের নার্ভ আপনাদের নার্ভ রিলেটেড এবং ব্লাড রিলেটেড কিন্তু প্রবলেম আসতে পারে। সুতরাং এই দিকটা যখন জেনে গেলেন একটু নজর রাখবেন। এছাড়াও আপনারা কিন্তু রুটিন মেনটেন করে, যেটা বলছি বারবার, খাবার খাবেন, হালকা এক্সারসাইজ করবেন। যদি পারেন তো একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, অযথা কোনো স্ট্রেস নেবেন না, কারণ যেহেতু আপনার সুযোগ আসছে, আপনার জন্য অপেক্ষা করছে, সেই জন্য অযথা স্ট্রেস নিয়ে আপনার শরীরটাকে খারাপ করবেন না। কারণ সঠিকভাবে আপনাকে শরীরের জোর নিয়ে, পজিটিভ এনার্জি নিয়ে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। যেহেতু আপনার ফিফথে কেতু এবং টেন্থে শনি রয়েছে, এই সময় আপনার একটা স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট হতে পারে। আসি যারা পড়াশোনা করছেন তাদের জন্য। প্রথমত আমরা ফোর্থ হাউস থেকে আমাদের পড়াশোনা দেখি, আর আমাদের ফিফথ হাউস থেকে আমাদের ট্যালেন্ট, আমাদের মেধা, এগুলো কিন্তু দেখা হয়। এই মুহূর্তে ফিফথ হাউসে আপনাদের কিন্তু কেতু বসে আছে, আর কেতু কি করে? আমাদের কনসেন্ট্রেশনের অভাব ঘটায়। তাই অবশ্যই মানে যদি কেতু বসে থাকে, মানে কেতু তো বসেই আছে, এবং যদি আপনার মনে হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে একটু কনসেন্ট্রেশনের অভাব হচ্ছে, তাহলে অবশ্যই সেই দিকে আপনি নজর দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনার ভেতরে এতদিন যে গুপ্ত ট্যালেন্ট ছিল, সেই ট্যালেন্ট আপনি হয়তো প্রকাশ করতে পারেননি আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও। এই সেই সময় যেই সময় আপনি কিন্তু আপনার গুপ্ত ট্যালেন্ট প্রকাশ করতে পারবেন, কারণ এই সময় আপনার সুযোগ আসছে। এছাড়াও রিসার্চ সংক্রান্ত যারা পড়াশোনা করছেন তারা সাকসেস পাবেন। ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদেরও কিন্তু ভালো হবে। যারা astrology নিয়ে পড়াশোনা করছেন তারাও ভালোভাবে এগোতে পারবেন। যারা মনে করছেন যে জিওগ্রাফি হিস্ট্রি নিয়ে আমি এগোবো, কারণ এখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা রেজাল্ট বেরিয়ে গেল I C S E, C B S E, West Bengal board, তো তাদেরকে বলবো যে অবশ্যই আপনারা কিন্তু জিওগ্রাফি হিস্ট্রি নিয়ে যারা পড়বেন ভাবছেন তারাও কিন্তু স্মুথলি এগিয়ে যেতে পারেন। আসি এবার যারা কর্ম নিয়ে বিচলিত হয়েছিলেন এতদিন। আসল আমরা আমাদের টেন্থ হাউস থেকে আমাদের কর্মটা দেখি, আর সে আপনি যা কর্মই করুন না কেন, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, যেটাই আপনি করুন, আমাদের টেন্থ হাউস থেকে দেখতে হয়। আর টেন্থ হাউসে এই সময় শনি মহারাজ বসে আছেন তার নিজের ঘরে, সুতরাং খুব মানে পাওয়ারফুল তিনি সেই ওইখানে আপনার টেন্থ হাউসে, এবং খুব পজিটিভভাবে কিন্তু তার নিজের ঘরে তিনি বসে রয়েছেন, স্ট্রংভাবে তিনি বসে রয়েছেন। স্থায়ী ও অস্থায়ী কর্মের কিন্তু ভালো যোগ আছে। জব ট্রান্সফার যারা করতে চাইছিলেন, প্রমোশন যাদের এতদিন আটকে ছিল, এই সেই সময় যখন এইগুলোর সব দরজা আপনার কাছে ওপেন হয়ে যাবে। এই সময় কর্মের জন্য আপনারা পরিশ্রম মানে করতেই হবে, অর্থাৎ ওয়ার্কলোড থাকবে, তাই জন্য খুব পরিশ্রম করে অনেস্টির সাথে আপনারা কিন্তু এগিয়ে চলুন। ব্যবসার অগ্রগতি হবেই, কারণ যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে এই সময়। তবে ওয়ার্কলোড আপনাদের থাকবে, যেহেতু আপনার গোল্ডেন পিরিয়ড, তাই অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে ব্যবসা, চাকরি, সেলফ প্রফেশন যাই করুন না কেন আপনার কিন্তু উন্নতি হবেই, এটা কিন্তু বলা যাচ্ছে।
এই সময় ম্যাক্সিমাম প্রাপ্তি কিন্তু আপনার জীবনে ঘটবে। এই বছর আপনার গোল্ডেন পিরিয়ড, তাই এটাকে আবারও বলছি কাজে লাগিয়ে নিন। তবে হ্যাঁ, এটা শুনে ঘরে বসে থাকলে হবে না, আপনাকে কিন্তু আপনার কর্মটা করতেই হবে। সুযোগ আর সময়কে আপনাকে কাজে লাগাতে হবে। আবার হঠাৎ প্রাপ্তিও কিন্তু আপনার এই সময় হবে। দু হাজার চব্বিশে প্ল্যানিংগুলো কাজে লাগিয়ে প্রচুর লাভবান আপনি হতেই পারেন। কি কি ব্যবসা আপনাদের ভালো যাবে সেটা একটু বলে দিই। আপনারা করতে পারেন লোহার ব্যবসা, মাটির তলার জিনিসের ব্যবসা, কারখানা, পেট্রোলিয়াম, রঙের ব্যবসা, আইন আদালতের কাজ, সোনা, রেস্টুরেন্ট, বই খাতা। যারা ইউটিউব, যারা ব্লগার, যারা ইউটিউবে নিত্য নতুন অনুষ্ঠান দিচ্ছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভালো সময়। ফরেন রিলেটেড যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই কর্ম বা ব্যবসা আপনার জন্য ভালো ফল এনে দেবে এবং আপনারা লাভের মুখ দেখবেন। সেলফ প্রফেশনে যারা রয়েছেন তারাও ভালোই করবেন, এটাই আমরা আশা করছি। অর্থনৈতিক দিক কেমন যাবে? ইনকামের হাউস কিন্তু ইলেভেন্থ হাউস, আর আমাদের সঞ্চয় হবে কিনা সেটা দেখতে গেলে আমাদের সেকেন্ড হাউস থেকে দেখতে হয়। খুব ভালো ইনকাম হবে এই বছর আপনাদের। অনেক দিন আপনারা দুঃখ কষ্ট সহ্য করেছেন, ভালো যাচ্ছিল না, তাই বলছি এই বছর কিন্তু আপনাদের ভালো ইনকাম হবে। সিকিওর জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারেন, রিলায়েবল জায়গায় আপনারা ইনভেস্ট করে ভালো লাভের মুখ কিন্তু দেখতে পারেন। বারবার একটা কথাই বলছি, বৃষরাশির এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের বারো বছর বাদে সুখের মুখ দেখছেন, অবশ্যই অবশ্যই সেটাকে সঠিক দিশায় আপনারা চলুন এবং কাজে লাগান। কনফিউজড হয়ে গেলে অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন আপনারা নিয়ে নিন আর অনেস্টির সাথে ইনকাম করুন, ভালো ফল অবশ্যই পাবেন। রিলেশনের জায়গায় আসি, প্রেমে একাকিত্ব আসবে, প্রেমের থেকে দূরে থাকবেন এই বছর আপনারা। তবে কোনো ইলিগাল রিলেশনে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন। যদি আপনার মনে হয় আমার রাশি বা লগ্নেই তো বৃহস্পতি অবস্থান করছে, তাহলে কেন আমরা এইরকম রিলেশনে জড়াবো? একটা কথা বলি, যদি ন্যাটাল চার্টে আপনার ইলিগাল রিলেশনের যোগ থাকে তাহলে এই সময় আপনি যতই লগ্নে বা রাশিতে আপনার বৃহস্পতি থাকুক, আপনি কিন্তু একটা ইলিগাল রিলেশনে জড়িয়ে পড়বেন। বিবাহ, বিবাহ নিয়ে যারা ভাবছিলেন, বৃহস্পতি আপনার লগ্নে রয়েছে, সুতরাং এখানে বসে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনার পঞ্চমে এবং সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তমে। প্রেম করে বিয়ের তো অবশ্যই যোগ রয়েছে, তবে অ্যারেঞ্জ ম্যারেজেরও যোগ রয়েছে। বিয়ের দিক থেকে বলবো দু হাজার চব্বিশের মে থেকে দু হাজার পঁচিশের মের মধ্যে আপনাদের কিন্তু একটা প্রবল যোগ রয়েছে বিয়ে হয়ে যাওয়ার, এবং যারা চাইছেন বিয়ে করতে অবশ্যই তাদের বিয়ে হবে, সেটা অ্যারেঞ্জই হোক বা আপনাদের লাভ ম্যারেজই হোক, সেটার কিন্তু একটা সময় এসে গেছে। যারা সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন শুধুমাত্র তাদের জন্য বলবো যে আপনারা কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইন নিয়ে নেবেন। যেহেতু আগের বিয়েটা আপনার ভালো যায়নি, তাই এই বিয়েটা যাতে ভালো যায় এবং দ্বিতীয় বিয়েতে পা ফেলার আগে একটা অনুরোধ করব যে একটা গাইডলাইন অবশ্যই আপনি নিয়ে নেবেন। আসি সন্তানের জায়গায়। সন্তান যারা চাইছেন তাদের জন্য কিন্তু একটু জটিলতার সৃষ্টি করছে এই সময়। তবে যারা মা হতে চলেছেন তাদের কিন্তু এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে। ফিফথ হাউসে আপনার কেতু এই সময় বিরাজ করছে, তাই মিসক্যারেজ হয়ে যাওয়ার কিন্তু একটা যোগ রয়েছে এবং কমপ্লিকেসি কিন্তু আসতে পারে। যাদের ছকে মিসক্যারেজ রয়েছে তাদের জন্য এই কথাটা প্রযোজ্য, অবশ্যই তাদেরই কিন্তু এই সময় মিসক্যারেজ হতে পারে। কিন্তু যারা কনসিভ করবেন ভাবছেন তাদের মধ্যে কমপ্লিকেসি আসতে পারে। আমার মনে হয় এই সময়টা একটু অ্যাভয়েড করে গিয়ে পরে আপনারা যদি কনসিভ করেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। যাদের সন্তান আছে তাদের দেখবেন এই সময় সন্তানদের মধ্যে কেমন একাকিত্ব বোধ এসে গেছে, নিজেকে কেমন যেন গুটিয়ে রাখছে এবং সবসময় তারা মনে করছে কিছুই যেন ভালো লাগছে না। এই সময় কিন্তু আপনাকে তাদের প্রতি নজর দিতে হবে। সবসময় ভালো লাগছে না এই কথাটা যখন বলছে তখন আপনারা একটা অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সিলিং যদি করাতে পারেন সেই বাচ্চাদের, তাহলে কিন্তু একটা ভালো ফল পেয়ে যাবেন। আর যদি কিছু প্রবলেম আপনাদের মনে হয় তাহলে আমি তো রয়েছি, আমার কাছেও চলে আসতে পারেন, আমার ফোন নাম্বার যাচ্ছে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা। প্রত্যেকটা রাশি লগ্নের মানুষদের আমি বৃহস্পতির গোচরে কেমন যাবে সেই রাশিফল আপনাদের অবশ্যই বলবো। আপনারা সেই অনুযায়ী কিন্তু একটা আগাম বার্তা যখন পেয়ে যাচ্ছেন সেই অনুযায়ী চলতে পারেন। এই ছিল আজকে আমার বৃষ রাশি এবং লগ্নের ফলাফল। সবাই ভালো থাকুন এই আশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। নমস্কার।